আজ তেইশে জুলাই জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই headlines. He is healthy man, ধনখড়ের আকস্মিক ইস্তফা দিয়ে মন্তব্য আড়ালেন মমতা। দিল্লি রওনা চাকরিহারা শিক্ষাকর্মীদের যোগ দেবেন যোগ্য শিক্ষকদের অবস্থান বিক্ষোভে। চিহ্নিতকরণের জন্য আধার, রেশন, ভোটার কার্ড নাগরিকত্ব নয়, হলফনামা নির্বাচন কমিশনের। অবিলম্বে বাংলা এনআরসি কার্যকর করার দাবি, হাইকোর্টে দায়ের জনস্বার্থ মামলা। দুদিনের মধ্যে সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল, কলকাতা সহ দক্ষিণের জেলায় দুর্যোগ কবে থেকে? বাংলার বিষয়ে অসম কিভাবে হস্তক্ষেপ করে, ভাষা সন্ত্রাস চালানোর অভিযোগ তুলে ফের সরব মমতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। দিল্লির রাজনীতিতে সোমবার রাত থেকে নয়া চাঞ্চল্য ছড়িয়েছে। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় হঠাৎই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইস্তফার পিছনে শারীরিক অসুস্থতার কারণ দেখানো হলেও রাজনৈতিক মহলের একাংশ তা মানতে নারাজ, বরং তারা সন্দেহ করছেন এই পদত্যাগের নেপথ্যে রয়েছে গভীর রাজনৈতিক সমীকরণ। সোমবার বিকেলেই ধনখড়কে রাজ্যসভার একাধিক সাংসদের সঙ্গে স্বাভাবিক আলাপচারিতায় দেখা গিয়েছিল বলে সূত্রের খবর। মঙ্গলবারের অধিবেশন নিয়ে তার সঙ্গে কথা হয়েছে বলে জানিয়েছেন অনেকে। এমনকি অধিবেশনের প্রস্তুতিতে তিনি সক্রিয় ভূমিকা পালন করেছিলেন বলেও জানা যাচ্ছে। সেই অবস্থায় মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে রাষ্ট্রপতিকে চিঠি লিখে ইস্তফা দেওয়া ঘিরেই তৈরি হয়েছে বিস্তর প্রশ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধনখড়ের ইস্তফা নিয়ে সরাসরি মন্তব্য করেননি, তবে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, he is healthy man, his health is absolutely fine. অর্থাৎ মুখ্যমন্ত্রীর মতে ধনখড়ের শারীরিক কোনো অসুস্থতা নেই। প্রধানমন্ত্রী Narendra Modi মঙ্গলবারের সকালে সমাজ মাধ্যমে ধনখড়ের কাজের প্রশংসা করে তার সুস্বাস্থ্য কামনা করলেও হঠাৎ ইস্তফার কারণ নিয়ে কেন্দ্রের তরফে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। কংগ্রেস সভাপতি ও রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে বলেন, কী কারণে পদত্যাগ তা একমাত্র ধনখড় জানেন অথবা সরকার জানে। একই সঙ্গে তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার বিরুদ্ধে ছড়ানো ঘৃণার রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। বাংলা ভাষাকে আর কোনোদিনও নিশানা করতে দেওয়া হবে না, এই ভাষাকে রক্ষা করাই আমাদের সংকল্প। চাকরিহারা যোগ্য শিক্ষকদের আন্দোলনে সামিল হচ্ছেন শিক্ষাকর্মীরাও। মঙ্গলবার রাজধানীর উদ্দেশ্যে রওনা দিলেন তারা। হারানো চাকরি ফিরে পাওয়ার দাবিতে হাওড়া স্টেশন থেকে পনেরো জনের একটি প্রতিনিধি দল দিল্লি রওনা দিচ্ছে। সেখানে তারা চাকরিহারা যোগ্য শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করবেন, তারপর একসঙ্গে বিক্ষোভ কর্মসূচি শুরু করবেন শিক্ষক ও শিক্ষাকর্মীরা। উল্লেখ্য, শিক্ষাকর্মীদের মধ্যে এখনও কোনো যোগ্য বা অযোগ্য বাছাই করা হয়নি, এমনকি প্রায় চার মাসের বেশি তারা বেতনও পাচ্ছেন না। এই সব কথাই এবার রাজধানীতে আন্দোলন থেকে তুলবেন শিক্ষাকর্মীরা। চাকরিহারা এক শিক্ষাকর্মী অমিত মণ্ডল বলেন, আমাদের প্রতিনিধিরা ইতিমধ্যে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে, সেখানে গিয়ে আমরা শিক্ষকদের সঙ্গেই সামিল হব। তাদের যে সমস্ত কর্মসূচি রয়েছে সেখানে আমরা অংশ নেব। আমাদের বর্তমান অবস্থা আরও শোচনীয়, আমরা চার মাসের উপর বেতন পাচ্ছি না, আমাদের চাকরি নেই সরকারের ভুলে, ফলে আমাদের আর কিছু করার নেই এই মুহূর্তে। আমাদের আইনি লড়াই যেমন চলছে তা চলবে, আমরা রিভিউ পিটিশনের উপর নজর রেখেছি, তবে এর পাশাপাশি রাস্তার আন্দোলন আমাদের চলবে, সেই কারণেই আমরা এবার দিল্লিতে যাচ্ছি। অন্যদিকে রামলীলা ময়দানে তেইশ ও চব্বিশে জুলাইয়ের অবস্থান বিক্ষোভে অংশ নিতে মঙ্গলবার দিল্লি রওনা দিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষকদের একটি প্রতিনিধি দল। শিলিগুড়ি থেকে এদিন ডিব্রুগড় দিল্লি রাজধানী এক্সপ্রেস ধরেছেন তারা। মোট পনেরো জনের প্রতিনিধি দল রওনা দিয়েছে। তেইশ ও চব্বিশে জুলাই রামলীলা ময়দান এবং পঁচিশে জুলাই যন্তর মন্তরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি রয়েছে তাদের।
উল্লেখ্য, কলকাতা, মালদা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে চাকরিহারা যোগ্য শিক্ষকদের প্রতিনিধি দল সোমবার দিল্লি রওনা দিয়েছিল। মঙ্গলবার সকালে তারা জাতীয় রাজনীতিতে পৌঁছেছেন। চাকরিহারা যোগ্য শিক্ষক রাকেশ আলম বলেন, আমরা তেইশ ও চব্বিশে জুলাই রামলীলা ময়দানের সামনে অবস্থান বিক্ষোভ করব। পঁচিশ তারিখ নাগরিক সোসাইটিকে নিয়ে একটি গণকনভেনশনের ডাক দেওয়া হয়েছে। এছাড়াও লিফলেট বিলি করা হবে আমাদের তরফে। আমাদের এই সমস্ত কর্মসূচিতেই সামিল থাকবেন চাকরিহারা শিক্ষাকর্মীরাও। ভোটার তালিকা থেকে অযোগ্যদের বাদ দিতে বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে। কোনো ভোটারের মৃত্যু হয়েছে, কেউ স্থায়ী ঠিকানা বদলেছে, কারো নাম একাধিক জায়গার ভোটার তালিকায় রয়েছে। এরকম অযোগ্য ভোটারদের নাম বাদ দিয়ে শুদ্ধ তালিকা তৈরি করতে এই এসআইআর করছে কমিশন। সুপ্রিম কোর্টে জমা দেওয়া হলফনামায় জানিয়েছে ইসিআই। মঙ্গলবার নির্বাচন কমিশন জানিয়েছে, একুশে জুলাই তারিখে বাড়ি বাড়ি গিয়েও বাহান্ন দশমিক তিরিশ লক্ষেরও বেশি ভোটারকে তাদের ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি। আঠারো দশমিক পাঁচ লক্ষ ভোটারের মৃত্যু হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটারের স্থায়ী ঠিকানা বদলেছে, সাত দশমিক পাঁচ লক্ষ ভোটারের নাম একাধিক জায়গায় ভোটার তালিকায় রয়েছে, প্রায় এগারো হাজার ভোটারকে পাওয়া যায়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এসিআই আদালতে জমা দেওয়া হলফনামায় জানিয়েছে, ভোটার তালিকা থেকে অযোগ্য ব্যক্তিদের নাম বাদ দিয়ে নির্বাচনকে আরও শুদ্ধ করার কাজ চলছে এসআইআর এর মাধ্যমে। গত দশই জুলাই এই সংক্রান্ত মামলার প্রথম শুনানিতে বিচারপতি সুধাংশু ধুলিয়া ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ নির্বাচন কমিশনকে আধার কার্ড, ভোটার আইডি কার্ড ও রেশন কার্ডের নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করতে বলে। এই নির্দেশের উল্লেখ করে কমিশন জানিয়েছে, এসআইআর চলাকালীন এই পরিচয়পত্রগুলি সীমিত ক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে। পশ্চিমবঙ্গে অবিলম্বে এনআরসি কার্যকর করার দাবিতে কলকাতা হাইকোর্ট দায়ের জনস্বার্থ মামলা। মঙ্গলবার বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ এই মামলা গ্রহণ করেছে। মামলা দায়ের হতেই আদালত রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে, এর আগে এনআরসি বিষয়ক কোনো মামলা দায়ের হয়েছে কিনা। শুনানি হতে পারে চলতি সপ্তাহের শুক্রবার। এদিন মামলাকারীদের দাবি করেন, দেশের বিভিন্ন রাজ্য প্রতিবেশী দেশ থেকে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে। বিশেষ করে রোহিঙ্গা অনুপ্রবেশ উল্লেখযোগ্য হারে বেড়েছে। এর ফলে রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটছে। মহিলাদের নিরাপত্তা, শিশুদের সুরক্ষা ও সমাজের সামগ্রিক স্থিতাবস্থার উপর এই অনুপ্রবেশের উপর প্রভাব পড়ছে বলে মামলায় দাবি করা হয়েছে। তার দাবি, বাংলায় অবিলম্বে এনআরসি চালু প্রয়োজন। বিষয়টি নিয়ে রাজনৈতিক বিতর্ক তৈরি হতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। উল্লেখ্য, এনআরসি নামে দেশের একাংশের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্রীয় বিজেপি সরকার। এই অভিযোগে দীর্ঘদিন ধরেই সরব তৃণমূল। বাংলায় এনআরসি চালু করতে দেওয়া হবে না, এই বার্তাও আগে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে সংসদের ভিতরে ও বাইরে এনআরসি ইস্যুতে প্রতিবাদে ঝড় তুলেছিলেন তৃণমূল সাংসদরা। গত একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও এনআরসি ইস্যুতে সুর চড়ান মমতা। এসবের মাঝেই এনআরসি চালুর দাবিতে হাইকোর্টে দায়ের হয় মামলা। বঙ্গোপসাগরের উপরে আবার তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল। তার জেরে বৃহস্পতিবার থেকে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। কোনো কোনো জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরেও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। উত্তাল থাকবে সমুদ্র, যে কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরের উপর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তার জেরে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই একই এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে স্থলভাগের দিকে ছুটে আসবে জলীয় বাষ্প। সে কারণে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে।
বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। কয়েক জেলায় হতে পারে ভারী বৃষ্টি, কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বুধবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড় হতে পারে, সেজন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেখানে জারি করেছে কমলা কমলা সতর্কতা। কলকাতা সহ দক্ষিণের বাকি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের বাংলাদেশি সন্দেহ হেনস্থার অভিযোগ তুলছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্ন থেকে ফের একবার এরই ইস্যুতে সরব হলেন তিনি। এদিন মমতা জানান, হরিয়ানা থেকে রাজ্যে চিঠি পাঠানো হয়েছে, যেখানে বেশ কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে যারা বাংলাদেশি বলে সন্দেহ প্রকাশ করা হয়েছে। বাংলার মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার এবং উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক এবং পুলিশ সুপারদের এই নামগুলির প্রেক্ষিতে সমস্ত তথ্য যাচাই করে তাদের জানাতে বলা হয়েছে। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উষ্মা প্রকাশ করেন। তিনি বলেন, এরা কিভাবে বাংলাটাকে দখল করতে চাইছে, ভাষা সন্ত্রাস চলছে। পাশাপাশি তার বার্তা ভয় পাবেন না, আমরা আমাদের কাজ করব, মানুষকে রক্ষা করার আমাদের কর্তব্য। মহারাষ্ট্র এবং দিল্লির মতো করে বাংলাকে দখল করা যাবে না। এদিন ঝাঁঝালো গলায় বিজেপিকে বার্তা দেন মমতা। শুধু হরিয়ানা নয়, অসম সরকারের তরফেও বাংলার এক বাসিন্দাকে নোটিশ পাঠানো হয়েছে, এদিন দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, অসমিয়া ভাষায় সেই চিঠি দেওয়া হয়েছে আলিপুরদুয়ারের ফালাকাটার এক বাসিন্দাকে। অসমে কোকরাঝাড় ফরেনার্স ট্রাইব্যুনাল তা পাঠিয়েছে। মমতা বলেন, বাংলার বিষয়ে অসম কিভাবে হস্তক্ষেপ করে, ওরা কিন্তু সীমা রেখা লঙ্ঘন করছে, ওদের বলবো নিজেদের চরকায় তেল দিন। উল্লেখ্য, এর আগে কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম ব্রজবাসীকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে নোটিশ পাঠিয়েছিল অসম সরকার। নোটিশে বলা হয়েছিল, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে উত্তম অসম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন তিনি। এরপরে তিনি দিনহাটাতে থাকা শুরু করেছিলেন। যদিও উত্তমের দাবি ছিল অসম তো দূরের কথা, তিনি কোনো দিন কোচবিহারের বাইরে যাননি। একুশে জুলাইয়ের মঞ্চে সেই উত্তম উপস্থিত ছিলেন। তাকে দেওয়া অসম সরকারের নোটিশ সামনে রেখে সুর চড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ফের একবার বিজেপির হিমন্ত বিশ্ব শর্মা শাসিত রাজ্যের বিরুদ্ধে সুর চড়ান তিনি।